জুলাই। সুন্দরবনে বর্তমান বাঘের সংখ্যা 125টি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী ছিলেন আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী। আসিয়ানের বর্তমান চেয়ারপারসন আনোয়ার ইব্রাহিম। 2024-25 অর্থবছর প্রবাসী আয় এসেছে 30.04 বিলিয়ন ডলার। বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ 30 বিলিয়ন ডলার। সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদে কি নিয়ে আলোচনা করা হয়েছে? Floor crossing. Thailand কম্বোডিয়ার যুদ্ধবিরতির প্রস্তাব কোথায় ঘোষিত হয়? মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বাসভবন পুত্রজায়া, মালয়েশিয়া। আনাদোলু তুরস্কের বার্তা সংস্থা। আনাদোলু তুরস্কের বার্তা সংস্থা। ইউএসএ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কত শতাংশ শুল্ক চুক্তি করেছে? 15%। ম্যান্ডা সম্প্রদায় কারা? বাংলাদেশের ভাসমান বেদে জনগোষ্ঠী। ম্যান্ডা সম্প্রদায় হচ্ছে বাংলাদেশে ভাসমান বেদে জনগোষ্ঠী। ম্যান্ডা সম্প্রদায় হচ্ছে বাংলাদেশে ভাসমান বেদে জনগোষ্ঠী। ফিলিস্তিনি ও কুকুর ইসরায়েলের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক আলোচনা সম্মেলন নেতৃত্ব দিচ্ছে সৌদি আরব ও ফ্রান্স। ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক আলোচনা সম্মেলনের নেতৃত্ব দিচ্ছে সৌদি আরব ও ফ্রান্স। সুন্দরবনে বাঘ গণনায় বর্তমান ব্যবহৃত পদ্ধতি ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতি।